দেখেন এই কলমটার ভিতরে অলরেডি আনার আছে, এই একটা গাছ, অর্থাৎ অল্প দিনের ভিতরে কিন্তু সে গাছে পরিণত হয়ে যাবে। ফলোয়ার বা অনেক ফ্রেন্ড আছেন, তারা কিন্তু গ্রাফটিং থেকে গুটি কলমের চারা বেশি পছন্দ করেন। তো তাদের কথা মাথায় রেখেই এবার আমি আমার এই পুরো বাগানে 100 পিস গুটি কলম আপনাদের জন্য করেছি। আমি আমার মোবাইল নাম্বারটা ভিডিও শেষের দিকে বলে দেব ইনশাল্লাহ। এবং আলহামদুলিল্লাহ শিকড়ের অবস্থা দেখেন। কবির সাহেবের ছাদবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো আনারের গুটি কলমটা আমরা কাটবো। এর আগে আমি দুই একটা কথা বলিনি যে আমি সাধারণত বছরে একবার গুটি কলম করি, বাকি পুরো বছরটাই করি গ্রাফটিং। গুটি কলমটা বছরে একবার করা হয় এবং এর কারণ হলো গুটি কলম বেশি করলে পরে গাছের মাতৃগাছগুলোর শক্তি কমে যায়। তো যাই হোক, আমি গত এক মাস আগে যে কলমগুলো করেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। যেমন আমরা এই একটা গুটি কলম, বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ, দেখেন এই হলো গুটি কলম। এটা এইভাবে আমি কাটতেই থাকবো, দেখতে থাকেন। প্রত্যেকটা কলমের আমরা খুব পরীক্ষিত এবং জোপালো, যে সমস্ত ডালগুলা খুব জোপালো, আমি ওই ডালগুলাকেই থেকে আমি গুটি কলম করেছি এবং আলহামদুলিল্লাহ শিকড়ের অবস্থা দেখেন। তো গুটি কলম করার পিছনে একটাই কারণ, সেটাও আমি বলতেছি। আরেকটা কলম দেখেন, দেখেন এই কলমটার ভিতরে অলরেডি আনার আছে, এই একটা গাছ, অর্থাৎ অল্প দিনের ভিতরে কিন্তু সে গাছে পরিণত হয়ে যাবে। এভাবে আমার এই পুরো বাগানের ভিতরে আমি গুটি কলম করেছি। তো গুটি কলম করার পিছনে আরও দুই একটা কথা আছে, সেটা হলো আমি বলে রাখি যে আমার অনেক ফলোয়ার বা অনেক ফ্রেন্ড আছেন, তারা কিন্তু গ্রাফটিং থেকে গুটি কলমের চারা বেশি পছন্দ করেন। তো তাদের কথা মাথায় রেখেই এবার আমি আমার এই পুরো বাগানে 100 পিস গুটি কলম আপনাদের জন্য করেছি। আমি আমার মোবাইল নাম্বারটা ভিডিও শেষের দিকে বলে দেব ইনশাল্লাহ। তবে আপনারা যারা গুটি কলমের উপরে বেশি আশ্বস্ত বা বেশি ভরসা, তারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর অথবা যে কোনো জায়গা থেকেই আপনারা গুটি কলম নেবেন, তবে সেটা পরীক্ষিত হতে হবে। এর একটা মাত্র কারণ হলো, যেমন এই যে এটাকে যখন আমি লাগাবো, এটা তো মাটির নিচে চলে যাবে, তখন তো আর এটা বোঝা যাবে না এটা কি গুটি কলম নাকি বীজের চারা। তো অনেক অসাধু, ম্যাক্সিমাম যে অসাধু ব্যবসায়ীরা এই কাজটাই করে থাকে, আপনাকে বীজের চারা দিয়ে দিবে গুটি কলম করে, তারপরে দেখবেন যে ফল হচ্ছে না। তবে বিশেষ করে ছাদ বাগানি যারা আছেন তারা কিন্তু এই কাজটা করবে না। অতএব গুটি কলম যদি আপনি লাগাইতে চান, যে কোনো ছাদ বাগানিদের সাথে যোগাযোগ করে তাদের থেকে আপনি গুটি কলম দেবেন। আদারওয়াইজ গ্রাফটিং ওভারঅল সব জায়গায় গ্রাফটিং পাওয়া যায় ইনশাল্লাহ। তো আমাদের এই গুটি কলমের এদিকে ধর, আমাদের এই গুটি কলমের আমরা প্রত্যেকটি ডাল এইভাবে একেবারে খুব সতেজ এবং 7-8টা ঢাল আছে, এই টাইপের ডাল থেকে আমরা গুটি কলম করেছি ইনশাল্লাহ। আরও কাটতেছি, আমরা দেখতে থাকেন। আমি একটা একটা করে চেক করব। আমাদের এখানে আমি টোটাল 100 পিসের উপরে গুটি কলম করেছি, তবে সবগুলো এখনো শিকড় আসে নাই। যেমন এই একটা এসেছে, দেখেন তো শিকড় এসেছে, দেখেন মাশাআল্লাহ। এই একটা কলম মানে একটা গাছ, এবং এগুলা সবগুলা দেখেন ফুল। অর্থাৎ এই ডালটা যদি আমি কলম না করতাম তাহলে এটার ভিতরে 4-5, 5-7টা করে আপনার আনার হয়ে যেত। যেমন এদিকে দেখেন একটা ঢালের উপরে কি অবস্থা, দেখেন আনারের অবস্থা, দেখেন সিরিয়াল ধরে আনার। এবং আমার এখানে অস্ট্রেলিয়া সুপার ভাগোয়া এই সমস্ত আনার আমরা একেবারে অরিজিনাল জিনিস আমার নিজের গাছের থেকে আমি গুটি কলম করেছি, সেখান থেকে এখন এগুলারে পটিং করব, তারপর আমি এগুলা যারা চাইবেন তাদেরকে দেবো ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে যাইয়া অথেন্টিক যেটাকে বলা হয় এরকমই চারা ইনশাল্লাহ আমরা পাবো, তো আপনারা পাবেন। আমরা চেষ্টা করি অরিজিনাল জিনিসটাই কাউকে দেওয়ার জন্য। এগুলো সবগুলা গুটি কলম, শিকড় এখনো সবগুলোতে আসে নাই, এই একটাতে আসছে কিনা দেখি।
আপনারা দেখতে থাকেন আমি কাটতেছি, এবং সবচেয়ে মোটা মোটা ঢালগুলা থেকে আমরা সাধারণত এটা কলম করি। এগুলো আরো কদিন কিছুদিন রাখতে হবে। এগুলো আরো কিছুদিন আমরা রাখবো। এখন যেগুলা শিকড় এসে গেছে আমরা সেগুলো কাটবো। আচ্ছা, এগুলাতে এখনো শিকড় পুরোপুরি আসে নাই, কিন্তু এদিকে দেখি আমরা এখন আমাদের আরেকটা লাইনে যাই, দেখি ওখানে কতগুলোতে শিকড় আসছে, আমরা একটু দেখি। ভাই এই কলমগুলো নিয়ে আসছি। এই লাইনে যতগুলি গাছ আছে আমরা প্রত্যেকটা গাছের ভিতরে 5-7টা করে গুটি কলম করেছি, আর শুধুমাত্র দর্শকের জন্য, যারা কারণ হলো সবাই গ্রাফটিংয়ের তারা পছন্দ করে না। মাশাআল্লাহ, দেখেন এই পরিমাণে আপনার একটা গ্রাফটিংয়ের চারা এই পরিমাণে আসতে 4 থেকে 5 মাস সময় লাগে, 5-6 মাস সময় লাগে যায়। আর এটা ডাইরেক্ট একটা গাছ হয়ে গেল, জাস্ট মাটিতে পটে লাগাই দিব ইনশাল্লাহ। এই জন্য গুটি কলম খুব কম করা হয়, গুটি কলমটা খুব কম করা হয়, কারণ গুটি কলম করলে পরে গাছের মনে করেন শক্তিটা থাকে না। মাশাআল্লাহ, এই যে দেখেন একটা কলম, কতগুলো ঢাল নিয়ে এই কলমটা। তাইলে এই একটা গাছের থেকে যদি এরকম 5টা 6টা করে আমরা ঢাল কাটি, তাহলে গাছের কিন্তু শক্তি অনেক কমে যায়। তারপরেও দর্শকদের কথা ভেবে আমি প্রতি বছর এই বর্ষাকালে 100 পিস করে আমি গুটি কলম করি, আর বাকি সারা বছরই আমি গ্রাফটিংটাই করি। আপনারা দেখেন। যাই হোক, দেখি ভাই ওগুলো কই, আমি আবার দর্শকদের আবারও দেখাচ্ছি। আমরা কাটতে থাকবো, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আমরা ভিডিও অফ করে বাকিগুলো কাটবো। দেন এদিকে দেন, আপনারা দেখেন, দেন এখানে দেন, এই যে দেখেন এক একটা কলমের অবস্থা, কতগুলো, এই যে কতগুলো ঢাল নিয়ে আমি একটা একটা কলম করি এবং গাছের মধ্যে সবচেয়ে যে ভালো ডালটা থাকে চেষ্টা করি ওই ধরনের একটা ঢাল থেকে কলম করার জন্য। আপনি দেখেন এটা একটা গাছ হয়ে যাবে কয়দিন পরে এবং অলরেডি আছে। আমি আবারও বলি, আমি যদি এটা এখানে গুটি কলম না করতাম তাহলে হয়তো এই ডালটার মধ্যে 8-10টা ফল ধরত। তাহলে বুঝতেই পারেন যে গুটি কলম কতটুকু মানে চারা তৈরি করার জন্য গুটি কলম উপরে তো আর কিছু চলে না। তারপরেও গুটি কলম এবং আপনার গ্রাফটিংয়ের মধ্যে কোয়ালিটি বা মিষ্টতার দিক থেকে প্রায় একই, কিন্তু গুটি কলম খুব দ্রুত বড় হয়। কেন বড় হয়? কারণ এটা মূল গাছ থেকেই গ্রাফটিংটা করা হয়েছে, আর সরি মূল গাছ থেকে গুটিটা কলম করা হয়েছে, আর গ্রাফটিংটা হলো আপনার সাইন নিয়ে করা। তো যাই হোক, আমাদের যে দেখেন এই একটা কলম, এটা কি কি কলম বলা যাবে, পরিপূর্ণ একটা গাছের মতো। তো এইভাবেই আমরা আমাদের এই পুরো বাগানে নিজ হাতে গুটি কলম করে এটাকে ব্যাগিং করব। করার পরে ইনশাআল্লাহ 2 সপ্তাহের ভিতরে এটা বিক্রয়ের উপযুক্ত হবে। তো কারো যদি প্রয়োজন মনে করেন যোগাযোগ করবেন। আমি আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01630107786, এবং আমার হোয়াটসঅ্যাপ 01715120998। আর পর্যাপ্ত আনার আছে আমার এখানে, অনেক আনার, প্রত্যেকটা গাছ আমার এখানে দেখেন, এই একটা গাছ কতটুকুই আর হবে, আনার অবস্থা দেখেন এবং সাইজ মাশাআল্লাহ, এই যে ভিতরে অনেক বড় সাইজ আছে। এইভাবে এই একটা আনার আছে প্রায় 300 গ্রামের উপরে হবে, 350 গ্রাম হবে। দেখেন কত বড় আনার। তো যারা মনে করে যে যারা নিতে চান দুটি কলম, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার নিজের গাছের একেবারে নিজ হাতে কলম করে নিজের গাছ থেকে আমি চারা তৈরি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।